এবার আফরান নিশোর সামনে মেরিল প্রথম আলোতে রাজকীয় আগমন করলেন শাকিব খান। সম্প্রতি MerilProthomAlo Award 2024-এর স্টেজ যখন আলোয় ঝলমল, হঠাৎ করেই গর্জে উঠল তুফান। আর সেই তুফানের মধ্য দিয়ে স্টেজ কাঁপিয়ে হাজির হলেন শাকিব খান। গায়ে লম্বা ব্ল্যাক কোট, চোখে সানগ্লাস আর পিছনে থেমে নেই শত শত লাইটস আর ডান্সারদের সেনা। পুরোটা যেন এক রাজকীয় মহাযাত্রা। তুফান সিনেমার গানে স্টেজে উঠেই বাজিমাত। তার স্টেপ, তার হেঁটে চলা, তার এক একটা এক্সপ্রেশনে যেন সবাই থমকে গেছে। এই আয়োজনের সব আলো যেন তিনি একাই কেড়ে নিলেন। জমজমাট এই ইভেন্টে তার স্টাইল আর কনফিডেন্স আর তার পারফরমেন্স দেখে দর্শকদের চোখ যেন সরাতে পারছিল না কেউ। আর পারফরমেন্স দেখে দর্শক যেন চোখ সরাতেই পারছিল না। অনেকেই বলছে এটা অনুষ্ঠান নয়, যেন শাকিব খানের রাজ্যাভিষেক চলছে। সত্যি বলতে এটাই শাকিব খান। এক হাতে ইন্ডাস্ট্রি ধরে রাখা এই তারকার আগমন যখন হয়, তখন আসর নিজেই বলে রাজা এসেছেন। তাকে বরণ করে নিয়েছে পুরো স্টেজ, পুরো আয়োজন, পুরো দেশ।